যারা মসজিদে আসে নামাজ আদায় করেন এবং ইমামের ডান পাশে দণ্ডায়মান হন, ইমামের ডান দিকে যারা দাঁড়ান তাদের জন্য ফেরেশতা মণ্ডলীর আলাদা দোয়া রয়েছে, স্পেশাল দোয়া রয়েছে যারা ইমামের ডান দিকে অবস্থান করেন। এ মর্মে হাদিস বর্ণিত হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলা মায়ামিনিস সাফ। যারা কাতারের ডান পার্শ্বে অবস্থান করে তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে রহমত বর্ষিত হতে থাকে এবং ফেরেশতা মণ্ডলী তাদের জন্য রহমতের জন্য, ইস্তিগফারের জন্য, মাগফিরাতের জন্য দোয়া করতে থাকে। সাথী বন্ধুগণ, তাহলে কাতারে কোন পাশে দাঁড়ানোর মর্যাদা বেশি, বাম পাশে নাকি ডান পাশে? ডান পাশে। আমরা পারতপক্ষে চেষ্টা করব মসজিদে আসার পরে যদি ডান দিকে সুযোগ থাকে আমরা ডান দিকে কি করব, আমরা দাঁড়াবো। আর যদি ডান দিকে জায়গা না থাকে তাহলে আমরা বাম বাম দিকে চলে যাব। কিন্তু এমনটি যেন না হয় যে বাম দিক মানে এখনো পূরণ হয় নাই, ডান দিকে সব মানুষ একত্রিত হয়ে গেল, এমনটি কিন্তু ঠিক নয়। হ্যাঁ, আপনার দেখতে হবে আপনি যখন মসজিদে এসে আপনার সামনে দুদিকে সুযোগ আছে, ডান দিকে দাঁড়ানোর সুযোগ আছে, বাম দিকে দাঁড়ানোর সুযোগ আছে, এই ক্ষেত্রে আপনি কোন দিকটিকে অগ্রাধিকার দিবেন? ডান দিকে, ডান দিকটিকে আপনি অগ্রাধিকার দিবেন, কারণ ডান দিকে দাঁড়ানোর জন্য আলাদা কি রয়েছে, মর্যাদা রয়েছে। প্রিয় ভাইয়েরা আমার, সম্মানিত উপস্থিতি, আরেকটি বিষয় হলো যারা প্রথম কাতারে অবস্থান করেন তাদের জন্যেও ফেরেশতা মণ্ডলীর স্পেশাল দোয়া রয়েছে। হাদিসে রয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলাল সাফফিল মুকদ্দাম। যারা প্রথম কাতারে অবস্থান করেন, যারা প্রথম কাতারে অবস্থান করেন তাদের প্রতি আল্লাহর পক্ষ থেকে রহমত বর্ষিত হতে থাকে এবং ফেরেশতা মণ্ডলী তাদের জন্য দোয়া করতে থাকে। সুতরাং আমাদের উচিত কোনটা, একেবারে লাস্টের কাতারে দাঁড়ানো নাকি? আমাদের মাঝে অনেকে আছেন ওনাদের কাছে লাস্টের কাতারটা সবচেয়ে পছন্দনীয়। কথা বোঝা গেছে ভাই? আমরা যদি প্রথম কাতারের মর্যাদা যদি জানতে পারতাম তাহলে কিন্তু আমরা পেছনের কাতারে যাওয়ার চিন্তা করতে পারতাম না। কারণ হাদিসে রয়েছে যে প্রথম কাতারে যে কি মর্যাদা এবং আজান দেওয়ার মধ্যে যে কি মর্যাদা রয়েছে, এটি যদি মানুষ জানতে পারত তাহলে সে কি করত? তার যদি এমন শারীরিক অবস্থা সৃষ্টি হতো যে সে হাঁটতে পারে না, পায়ে মানে সে ছেত্রে ছেত্রে চলে, অথবা হামাগুড়ি দিয়ে চলে, অথবা নিতম্বের ওপর দিয়ে ভর করে চলে, তারপরে এইভাবে কষ্ট করে হলেও সে প্রথম কাতারে জায়গা দখল করত। সুবহানাল্লাহ। অথবা সে আজান দিত। তাহলে এই যে বলা হলো প্রথম কাতারের মর্যাদা, এখানে বলা হচ্ছে ফেরেশতা মণ্ডলী প্রথম কাতারে অবস্থানকারীদের জন্য আলাদাভাবে কি করে থাকেন? দোয়া করে থাকেন। একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন, ইন্নাল্লাহা মালাইকাতাহু ইউসাল্লুনা আলা আস-সাফিল আউয়াল। তখন সাহাবায়ে কেরাম বলছেন, আলা সাফফিস সানি ইয়া রাসূলুল্লাহ, হে রাসূল, দ্বিতীয় কাতারের কি হবে? দ্বিতীয় কাতারের কি আল্লাহর পক্ষ থেকে রহমত আসবে না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও বললেন যে প্রথম কাতারে যারা অবস্থান করবে তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে রহমত এবং ফেরেশতাদের পক্ষ থেকে দোয়া থাকবে। সাহাবাগণ আবারও বলছেন, রাসূল দ্বিতীয় কাতার। এবার তৃতীয়বারের বেলায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আলা সাফফিস সানি, দ্বিতীয় কাতারে যারা অবস্থান করেন তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে কি আসবে? রহমত আসবে, ফেরেশতাদের জন্য দোয়া থাকবে। তাহলে এই হাদিস থেকে আমরা দেখতে পেলাম যে প্রথম কাতারের সাথে সাথে দ্বিতীয় কাতারের মর্যাদাও এখানে পাওয়া গেল। প্রথম কাতারে আল্লাহর পক্ষ থেকে যেভাবে রহমত আসে এবং ফেরেশতাদের দোয়া থাকে, দ্বিতীয় কাতারে যারা অবস্থান করবেন তারাও এই মর্যাদা থেকে কি হবেন না, বঞ্চিত হবেন না। সুবহানাল্লাহ। তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে দুইটার ভিতরে প্রথম কাতারের মর্যাদাটা বেশি, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম কাতারের মর্যাদাকে বারবার উল্লেখ করেছেন। হ্যাঁ, এরপরে সাহাবাদের প্রশ্নের আলোকে তিনি বলেছেন দ্বিতীয় কাতার, দ্বিতীয় কাতার। তাহলে আমরা আমাদের উচিত হবে প্রথমত প্রথম কাতারে আসার চেষ্টা করা। সেটা যদি না পায় কমপক্ষে দ্বিতীয় কাতার থেকে না পিছনে যায়। হ্যাঁ, কথা বোঝা গেছে কিনা? আর প্রথম কাতার দ্বিতীয় কাতার পেতে হলে কি করতে হবে? আমাদের সবার আগে আসতে হবে। আমরা যদি মনে করি যে একামত হলে মসজিদে আসব, তাহলে কিন্তু প্রথম কাতার, দ্বিতীয় পাতা কাতার, তৃতীয় কাতার, চতুর্থ কাতার পাওয়ার সম্ভাবনাও কম, তাই না? আমাদের ওই একামত হওয়ার পরে মসজিদে আসলে আমাদের প্রথম কাতার যাওয়ার চান্স খুবই কম। এই জন্যে প্রিয় বন্ধুগণ, আমরা যদি প্রথম কাতার দখল করতে চাই তাহলে আমাদের একটু আগে ভাগে আসতে হবে। হ্যাঁ, আজান হওয়ার সাথে সাথেই আমাদের চেষ্টা করা উচিত মসজিদে আসার। তারপরেও পূর্ববর্তী সালাফগণ বলতেন যে আমরা কেমন গোলাম, আল্লাহর কেমন গোলাম হলাম, আল্লাহ না ডাকলে আসি না। আজান দেওয়ার পরে আসাটাকে অনেকে দোষ মনে করেছেন, বরং উচিত ছিল আজান হওয়ার আগে মসজিদে চলে আসা। কারণ আজান দিয়ে ডাকা হলো, আসেন, হ্যাঁ হাইয়া আলাস সালাহ, আসো নামাজের দিকে, আসো কল্যাণের দিকে, এরপরে আমরা আসলাম। কিন্তু সবচেয়ে পছন্দনীয় প্রিয় গোলাম কে? যে ডাকার আগে হাজির থাকে, যে ডাকার আগে কি থাকে? হাজির থাকে। আপনার একটা গোলাম রয়েছে, আপনার একটা কাজের মানুষ রয়েছে, সবসময় যদি ডেকে ডেকে কাজ করাতে হয়, হ্যাঁ, তাহলে তার প্রতি যেভাবে খুশি থাকবেন, কেউ যদি ডাকার আগেই আপনার কাজে উপস্থিত থাকে, আপনার কাছে উপস্থিত থাকে, হ্যাঁ, ডাকার আগেই মানে তিনি আপনার কাজের জন্য রেডি, তাহলে তার প্রতি আপনার ভালোবাসাটা অধিক থাকবে। কথা ঠিক না বেঠিক? সুতরাং পূর্ববর্তী সালাফদের কথা কেউ কেউ বলেছেন যে আসলে আমরা কেমন আল্লাহর গোলাম, না ডাকলে মসজিদে আসি না। হ্যাঁ, উচিত তো ছিল ডাকার আগেই আমরা আল্লাহর দরবারে হাজির থাকবো। সুবহানাল্লাহ। তো যাই হোক প্রিয় বন্ধুগণ, আমরা অদর করতে না পারলেও চেষ্টা তো করব, কমপক্ষে আজানের পরপরই আমরা মসজিদে চলে আসার চেষ্টা করব। তবে কি লাভ? একদিক দিয়ে আমরা প্রথম কাতার ধরতে পারবো, তাকবীরে তাহরিমা ধরতে পারবো, এবং ইচ্ছা করলে আমরা মসজিদের ডান দিকের কাতারটে কাতারেও আমরা শরীক হতে পারবো। এই সবগুলো যদি জমা হয় তাহলে এর থেকে সৌভাগ্যবান আর কে হতে পারে? কথা ঠিক না ঠিক? প্রিয় বন্ধুগণ, সুতরাং আমাদের এই ক্ষেত্রে দুর্বলতা যদি থেকে থাকে, এই দুর্বলতার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাওয়া দরকার এবং আল্লাহর কাছে তৌফিক কামনা করা দরকার। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই কাজে তৌফিক দান করেন, আল্লাহ যেন আমাদের সবাইকে কবুল করেন, এই জন্য বলেন আল্লাহুম্মা আমিন। প্রিয় সাথী বন্ধুগণ, আরেকটা হাদিস রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন রহমত অবর্ষণ করেন, ফেরেশতা মণ্ডলী দোয়া করেন কাদের জন্যে? ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু লা ইউসাল্লুনা আলাল্লাযীনা ইয়াসিলুনা আস-সুফুফ। ওই সমস্ত লোকদের প্রতি আল্লাহ পাকের রহমত বর্ষিত হতে থাকে, ফেরেশতা মণ্ডলী দোয়া করা হয়, ফেরেশতা মণ্ডলী দোয়া করেন যারা কাতারের মাঝে ফাঁক রাখে না, কাতারকে তারা কি করে দেন? একেবারে যুক্ত করে দেন, একজনের সাথে আরেকজনের কাতারকে যুক্ত করে দেন, মাঝখানে কোনো ফাঁক রাখে না। প্রিয় ভাইরা আমার, আমরা ইমাম সাহেবের কাছ থেকে শুনি সুদ্দুল ফুরাজ, তাই না, সুদ্দুল খালাল, কিন্তু আমরা অনেকে অর্থ বুঝি না যে কি বলা হচ্ছে। ওখানে বলা হচ্ছে কাতার পূর্ণ করুন, কাতারের ফাঁকা জায়গা বন্ধ করুন। হাদিসে রয়েছে কাতারের মাঝে ফাঁকা জায়গা থাকলে সেখানে শয়তান ঢুকে পড়ে, বকরির বাচ্চার মতো শয়তান ওখানে ঢুকে খেলা করতে থাকে। ভাইরা আমার, আমরা দুর্ভাগ্য হলো সত্য যে আজকে আমাদের কাতারগুলো কাতারগুলোর মাঝে বিরাট ফাঁকা, অনেকখানি ফাঁকা, আমরা কাতার পরিপূর্ণ করি না। অথচ সহিহ বুখারীতে বর্ণিত হয়েছে, সাহাবা একরাম যখন নামাজে দণ্ডায়মান হতেন তখন তাদের মানে তারা একেবারে চাপাচাপি করে দাঁড়াতেন, তাদের কাঁধের সাথে কাঁধ লেগে যেত, তাদের পায়ের সাথে পা লেগে যেত, তারা কাতারের মাঝে ফাঁকা রাখতেন না।
অথচ বর্তমানে এই সুন্নতটি, এই গুরুত্বপূর্ণ একটি সুন্নত আজকে আমাদের মাঝ থেকে বিদায় নিয়েছে বললেই বলা যায়। অধিকাংশ ক্ষেত্রেই আমরা দেখব যে এই সুন্নতটির প্রতি কোনো আমল নাই। কেউ যদি কেউ আমল করার জন্যে পায়ে পা লাগানোর জন্য কাছে যায়, হ্যাঁ, পার্শ্ববর্তী ভাইকে দেখবেন উনি আস্তে করে পা সরিয়ে নিচ্ছেন, ঠিক না ঠিক? কেউ যদি পা সরিয়ে নেয়, এক্ষেত্রে আমরা বলবো যে আপনার জন্য জরুরি না, তার দিকে আপনি আবার একটু পাটা একটু ছড়াইয়া তার স্বার্থে যা লাগাবেন জরুরি না, কিন্তু টেনে নে টানতে দেন। কিন্তু কারণ যেহেতু সে জানে না, এ বিষয়ে তার এলেম নেই বা এ বিষয়ে তার কোনো ধারণা না থাকার কারণে পা টেনে নিচ্ছেন, সুতরাং আপনি তার সাথে জোর করে আবার পা লাগাতে যাবেন, সে পা টেনে নেবেন, আবার লাগাতে যাবেন, তাই না? নামাজের মধ্যে এটা একটা বিশৃঙ্খল অবস্থা, এটা করা দরকার নেই। হ্যাঁ, যদি সময় থাকে, সুযোগ থাকে, নামাজের পরে তার সাথে আপনি কথা বলতে পারেন, কিন্তু জোর করা করি কোনো প্রয়োজন নাই। বহু হাদিসে রয়েছে ব্যাপারে পা লাগানোর ব্যাপারে, কথা বোঝা গেছে কিনা? তো যাই হোক, এই হাদিস থেকে যেটা বুঝলাম, ফেরেশতা মণ্ডলী দোয়া করে থাকেন ওই সমস্ত মুসল্লিদের প্রতি যারা নামাজের মধ্যে কাতারে কি করে দেন, একটা একজনের সাথে আরেকজনের সাথে কাতার যুক্ত করেন, কাতারের মাঝে ফাঁকা বন্ধ করে দেন, কাতারের মধ্যে ফাঁকা রাখেন না, তাদের জন্য ফেরেশতাদের জন্য আলাদা দোয়া রয়েছে।